জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ইচ্ছে পুতুল। দিন কয়েক আগে ইচ্ছে পুতুল ধারাবাহিকের অন্তিম পর্ব সম্প্রচারিত হয়ে গিয়েছে, তবে এখনও পর্যন্ত ধারাবাহিকের রেশ কাটেনি। মেঘ ময়ূরীর দ্বৈরথ আর টেলিভিশনের পর্দায় আবার দেখতে চাইছেন দর্শকরা। তবে এর মধ্যেই খুশির খবর মেঘ অনুরাগীদের জন্য। ইচ্ছে পুতুলের মেঘ তথা অভিনেত্রী তিতিক্ষা দাস ফিরছেন নতুন ধারাবাহিকের হাত ধরে। ইচ্ছে পুতুলের অন্তিম পর্ব দেখে চোখে জল আটকাতে পারেনি টেলি দর্শকরা। মেঘের মেয়ের সঙ্গে ময়ূরীর মিষ্টি সম্পর্কের ঝলক এখনও তাদের চোখের সামনে ভাসছে। গোটা ধারাবাহিক জুড়ে অভিনেত্রী শ্বেতা মিশ্র এবং অভিনেত্রী তিতিক্ষা দাসের চোখ জুড়ানো অভিনয় বাস্তবেই মন ভরিয়েছে সবার। ময়ূরী আর খলনায়িকা নেই, সবার চোখে সে এখন মেঘের মেয়ের বন্ধু মাসি। ইচ্ছে পুতুল শেষ হওয়ার খবরে বেশ মন খারাপ ছিল সবার। মেঘ নীলের জুটিকেও চূড়ান্ত মিস করেছিলেন অনুরাগীরা। ইচ্ছে পুতুল শেষ হতেই তার বদলে জি বাংলার পর্দায় শুরু হয়েছে নতুন মেগা যোগমায়া। নেহা আমনদীপ ও সৈয়দ আরফিনের জুটি ধীরে ধীরে জায়গা করে নিচ্ছে দর্শকদের মনে। ইচ্ছে পুতুল শেষ হতে তিতিক্ষা দাসের নতুন ধারাবাহিক নিয়ে গুঞ্জন উঠেছিল। সত্যিই কি নতুন মেগায় ফিরছেন নায়িকা? স্টার জলসা নাকি জি বাংলা, কোন চ্যানেলের ধারাবাহিকে দেখা যাবে সকলের প্রিয় মেঘকে? এতদিন মুখে কুলুপ এঁটেছিলেন অভিনেত্রী, তবে এদিন একটি ছবি শেয়ার করে খুশির আভাস দিয়েছেন অনুরাগীদের। নতুন ছবিটিতে দেখা যাচ্ছে আয়নার সামনে বসে সাজগোজ করতে করতে সেলফি তুলছেন তিতিক্ষা। দেখে বোঝাই যাচ্ছে খুব সম্ভব এটি নতুন ধারাবাহিকের লুক সেটের দিনের ছবি অথবা কোনো শুটিংয়ের ছবি। তবে আসলে কি তা কিন্তু মোটেও প্রকাশ করেননি মেঘ। তবে অনুরাগীদের ধারণা এটি নতুন ধারাবাহিকের লুক সেটের ছবি। সম্ভবত স্টার জলসার নতুন ধারাবাহিকে কামব্যাক করতে চলেছে ইচ্ছে পুতুল নায়িকা তিতিক্ষা দাস।